বাঁশখালীতে ভাই ব্রাদার্স একতা ক্লাবের নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে।
জনপ্রিয় একজন ক্রীড়া ব্যক্তি ট্রফি তুলে দিচ্ছেন। সবাই একটা করতালি।
বুধবার 18ই ডিসেম্বর রাত 10টায় উপজেলার জহুসপাড়াস্থ মাঠে অনুষ্ঠিত খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন কালীপুর জিন্নাত আলী ক্রিকেট একাদশ বনাম সওদাগরপাড়া চ্যালেঞ্জার। এতে সওদাগরপাড়া চ্যালেঞ্জার 7 উইকেটে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে সাধনপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ এরশাদুল আলমের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপি নেতা মিশকাতুল ইসলাম পাপ্পা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক অ্যাডভোকেট শওকত ওসমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ হেফাজউদ্দিন চৌধুরী, বাঁশখালী লিগ্যাল এইড কমিটির সদস্য সচিব মোহাম্মদ অ্যাডভোকেট মাহমুদুল ইসলাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য SM Taiyab, Chittagong দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ মারুফ, সাধনপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ফজল কাদর। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আমিন, ছাত্রদল নেতা মোহাম্মদ বাহাদুর, মোহাম্মদ তারেক, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ জিয়া, শাহিদ আসিফ।
তরুণ ভাইদেরকে বলবো, আপনারা এভাবে টুর্নামেন্ট আয়োজন করবেন, আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
সমাজ ব্যবস্থা বিনির্মাণ, দেশ বিনির্মাণের যে কাফেলা।
Dainik Azadi news desk.